আমি যখন ছোট তখন আমার একটি ফুপির বিয়ে ছিল, মেবি এটাই লাস্ট বিয়ে। বিয়েতে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং কাজ হচ্ছে জুতা চুরি করা, যেটা আমার কাছে খুবই ভালো লাগতো আর আমার কাছে দায়িত্ব এগুলোই আসতো। লাস্ট বিয়ে বলে কথা, মজা তো করতেই হবে। আর আমরা ছোটরা যেটা করছিলাম, গান বাজনা তো করতে দেয় নাই, তো আমরা করছিলাম গান বাজনাটা। আমরা ছোটরা খেলছি, মজা করছি। যাই হোক, বিয়ের দিন আসলো, ছোটরা একটা গ্রুপ তৈরি করলাম। আর গ্রুপ তৈরি করতে হয় না, যখন জুতা চুরি হয়ে যায় তখন জুতার বাগিদার সবাই আসে টাকাটার বাগ নিতে, মানে বড়রা। যাই হোক, এখন মেন কথা বলি, আমার একটা কাজিন আমার থেকে ছোট, তাকে বললাম যে জুতাটা তুমি চুরি করো, যেহেতু আমি সবসময় করি। জামাইয়ের জন্য একটা আসন করা হয়েছিল, যেখানে জামাই সহ তার আত্মীয়রা বসছিল। হয়তোবা তাদের মনে না জুতা চুরি হয়। আমার কাজিন কি করছে, ওই লোকদের সামনে আস্তে আস্তে জুতাটা তুলতেছিল নিয়ে আসার জন্য। তো তখনই তো হাতটা ধরে ফেলছে আর জুতাটা রেখে দিয়েছে, জুতাটা চুরি হয় নাই। তো তারপরে আর কি আমরা সবাই মিলে বকা দিয়েছিলাম। এখন আমার তো কিছু একটা করতে হবে, তো আমি তো জুতা চুরি করবোই, নাছোড়বান্দা আমি, আমার পেটের ভাত হজম হবে না জুতা চুরি না করা পর্যন্ত। যাই হোক, জুতাটা কি করছে, বড় লোকরা তাদের পিছনে রাখছে, তাও আবার পাশার পিছনে, সাথে ছিল আবার প্যানেল, তো সেখানে তো নেওয়া সম্ভব না। পরে কি করছি, প্যানেল কাটছি, প্যানেল কাটার পরে আমি জুতাটা চুরি করছি, তাও জুতা চুরি করে ছাড়ছি। যখন আমার ফুপিকে নিয়ে যাওয়ার সময় হয়েছে তখন জুতা খুঁজতেছে আমার কাছে, তখন তো পাইতেছে না। তারপরে অনেক কষ্টের পরে কিছু টাকা পাইছি, আমরা সবাই ভাগাভাগি করে নিছি। আর তো কোনো আপন ফুপি নাই, তো পরে আর করা হয় না, এটা লাস্ট ছিল। আর কারো জুতা চুরি করতে হলে আমাকে বলবে, সঙ্গে সঙ্গে চলে আসবো, একদম এক্সপার্ট আছে জুতা চুরিতে।